তুই যদি চাস। তুই যদি কথা চাস, আমি দেব কথা, বুঝে নিতে হবে তার মাঝে নীরবতা। তুই যদি হাসি চাস, আমি দেব হাসি, তার মাঝে ইচ্ছেরা হবে বানভাসি। তুই যদি নদী চাস, আমি হব নদী, তোর সাথে দেখা হবে পথ হারাই যদি। তুই যদি বৃষ্টিতে পা ভিজিয়ে একা, আমি তবে এলোকেশী ঠিক হবে দেখা। তোর সাথে খুনসুটি, তোর সাথে আড়ি, তোর সাথে রং খেলা, তোর সাথে বাড়ি। তোর সব কবিতায় আসে তোর প্রিয়া, আমি শুধু কল্পনা রং তুলি নিয়া।